Cherry pink colour.
কালাম আমি।
ডিপ লাল নয় এটা।
এই যে 20 টাকা আপনাকে সঙ্গে করলেও ঘুরে এই যে 20 পয়সা।
Hello friends, welcome back to Suchi's vlog. তো আজকে যাচ্ছি নববর্ষের শপিং করতে। তো এই যে বেরিয়ে পড়েছি বিকেলের দিক করে, কারণ দুপুরে এত গরমে শপিং ঠিকঠাক হয় না, তাই চলে যাচ্ছি বিকেলে।
নববর্ষের শপিং করতে আমি, বাবা আর মাসি করে যাচ্ছিলাম। মাসি আমাদের বাড়িতে এসেছিল বাচ্চাদের দেখার জন্য, তো বাড়ি যাবে যেহেতু তাই আমরা একসঙ্গেই চলে গেলাম। তো এখন আমরা চলে এসেছি চণ্ডীপুরে। তো আমরা যাব সাহু বস্ত্রালয়। প্রায়শই আমরা এখান থেকে শাড়ি কিনে থাকি, কারণ এখানকার শাড়ি আমাদের খুবই ভালো লাগে। তো নববর্ষের শুরুতে আমরা চলে গেলাম শপিং করতে। তো আজকের মেনলি আমরা শপিং করব বিভিন্ন ধরনের শাড়ি। তো কি কি কিনলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব কিছুটা এই ভিডিওতে। তো প্রথমেই আমরা যাব সিল্ক কাউন্টারে। তো এসেই দেখছি এখানে অনেক রকমের ভ্যারাইটির শাড়ি ঝুলিয়ে রাখা হয়েছে। শাড়ি ছাড়াও আরও কয়েকটা জিনিস আমাদের শপিং করতে হবে, যেমন বেডশিট থেকে শুরু করে বাচ্চাদের ড্রেস সবটাই। তো অনেক অনেক সময় লাগবে। তো এমনিতেই এসছি, বিকেল হয়ে সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো চলো ভেতরে চলে এসেছি, একদম দোতলায় চলে এলাম, কারণ এখানে সিল্কের সমস্ত রকমের ভ্যারাইটির শাড়ি পাওয়া যায়। নববর্ষের কেনাকাটা করতে প্রায় ভিড় রয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। তো আমি তো খুবই এক্সাইটেড, কী কী শাড়ি দেখবো সেটা নিয়েই ভাবছি যে পছন্দ হবে নাকি। তো এই যে দেখো, আমি কিন্তু একদম দোকানের ভেতরে চলে এসেছি।
এগুলো আঁচল, এগুলো আঁচল সাদা, বডি সাদা, আঁচল আঁচল
হুম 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 আর বডি সাদা, পুরো বডি সাদা। এগুলো ভালো, আমাকে যেগুলো লিখি সেগুলো।
দেখাচ্ছি, অনেক রকম আছে।
আচ্ছা আচ্ছা, দেখান দেখান।
এটা এই যে দুটো কালার,
আচ্ছা,
এটা
এখন আমরা যে শাড়িটা দেখছি এটা হচ্ছে বালুচরি সিল্ক। তো বালুচরির অনেক আইটেম রয়েছে, তো পরপর করে দেখাচ্ছে। ফার্স্ট আইটেমটা এরকম দেখালো, সেকেন্ড যেই শাড়িটা খুলছে এটাও একটা ভ্যারাইটি। তো আমাদের বলছিল যে তোমরা দেখতে থাকো, তোমাদের কোনটা পছন্দ হয় সেটা জানিও। তবে আমরা এই শাড়িগুলো দিয়েই শুরু করেছি। আসলে আমরা যাদেরকে গিফট করব তো সেই শাড়িটা এই কালারগুলো একটু বেশি ডিপ হয়ে যাচ্ছে। এখন যে বালুচরি সিল্কটা দেখাচ্ছে, এই যে কাজটা তোমরা কিন্তু অনেকেই দেখেছো, বাট আমরা যে কালার কম্বিনেশন চাইছিলাম সেটা কিন্তু আমাদের এখানে ছিল না।
এটা আঁচল,
তাই আমরা এখানে আরও অনেক রকমের শাড়ি দেখব যত সময় না আমাদের পছন্দ হয়।
কালারগুলো বের
এটা কি চলবে? তো ডিপ হয়ে যাচ্ছে।
ওর কালার আছে দুটো।
এটার কালার আছে?
কালারগুলো দেখি তাহলে।
এইগুলোর কালার দেখি না আমরা।
হালকা করলে ভালো লাগে।
এখন আর একটা সিল্কের ভ্যারাইটি দেখিয়েছে যেটার কালার কম্বিনেশান দুটোই খুব সুন্দর। তারপর ব্ল্যাকের সঙ্গে রেড, এই শাড়িগুলো কিন্তু খুবই ইউনিক আমার লাগছিল। ইউনিক বলতে কালারগুলো দেখো, কোনো কালারই তোমাদের অপছন্দের নয়, সব কালারগুলোই খুব ট্রেন্ডি এবং যে কালার কম্বিনেশানটা দুর্দান্ত। তো এই শাড়িগুলোর মধ্যেই আমরা একটা শাড়ি নিয়েছি, বাট এখানে তোমাদেরকে বলবো না কোন শাড়িটা নিয়েছি। তোমাদেরকে আমি আমার শপিং ভিডিও একটা বড় ভিডিও করে তোমাদেরকে পোস্ট করব, ওখানেই আমি তোমাদেরকে সমস্ত কালেকশান দেখাবো। নববর্ষের কেনাকাটায় কি কি কিনলাম সেটার জন্য তোমাদেরকে অবশ্যই অপেক্ষা করতে হবে। তো এই শাড়িগুলোর মধ্যে একটা শাড়ি নিয়ে আমরা চলে এসেছিলাম একটা কাতান বেনারসি দেখতে। এই শাড়িটা আমরা একজনকে গিফট করব, আমাদের খুবই কাছের একজন মানুষ। তো তার কারণে দেখছিলাম যে একটু ইউনিক কালার, যেই কালারগুলো সাধারণত পরেনি, তো ওই কালারগুলোর মধ্যে একটা দেখার চেষ্টা করছিলাম। এরপর চলে আসি আমরা বিল করার জন্য। তো বিল করার কাছে যথেষ্ট ভিড় ছিল, তো মাসি, আমি আর বাবা করে এখানে ওয়েট করছিলাম আমাদের বিল কাগজের জন্য। তো তারপর বাবা এখানে দেখতেই পাচ্ছ পেমেন্ট করছে। তো আমাদের শুভ নববর্ষের শপিং কিন্তু অনেকটাই হয়ে গেল।
টাকাগুলো বেরিয়ে গেল পয়লা বৈশাখের আগেই।
তো চলো আরও অনেকগুলো দোকান বাকি এবং অনেকগুলো কেনাকাটা বাকি। তো এটা এসেছিলাম আমরা সেকেন্ড ফ্লোরে, এখন যাব ফার্স্ট ফ্লোরে, কারণ ফার্স্ট ফ্লোরেই রয়েছে আরও শাড়ির কালেকশান।
হ্যাঁ হ্যাঁ, সে যাবো তোর দিকে।
তো এখান থেকে যা যা নিয়েছি সবটাই শেয়ার করব। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দাও। আশা করি আমার এই ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগছে। তো এরপর চলে এসেছি রেগুলার ওয়্যারের যে শাড়িগুলো হয় সেই শাড়িগুলো দেখতে। তো আমিও যেহেতু এখন আমার বিয়ে হয়ে গেছে, আমারও শাড়ির প্রয়োজন। তো এছাড়াও দিদি, মা সবাইকে নববর্ষের শাড়ি কেনাকাটার ছিল, তাই এখানে আমরা দেখছিলাম শাড়িগুলো। এগুলো হচ্ছে মিনু শাড়ি থেকে শুরু করে আরও কলমকারি, বিভিন্ন রকমের শাড়ির ভ্যারাইটি, এইগুলো আমরা দেখছিলাম। আর এতটা ভিড় ছিল কি বলবো যে সত্যিকারে খুব টাইম দিয়ে আমাদের চয়েস করা এরকম একটা সময় আমরা হাতে পাইনি। তারপর এই যে দেখতে পাচ্ছ আমার বাবা এই শাড়িটা দেখছে যে মায়ের জন্য শাড়িটা কেমন হবে, সেটার জন্য আমরা আলোচনা করছিলাম। তো এখান থেকে আমরা 7 থেকে 8 পিস শাড়ি নিয়েছি। জানি না শাড়িগুলো কেমন হবে, বাট আমরা চয়েস করে যাচ্ছিলাম। এরপর বাইরেও দেখছি কয়েকটা শাড়ি রয়েছে। এইভাবে শপিং করতে আমার তো খুবই ভালো লাগে, বাট এই গরমের জন্য বেরোতে ইচ্ছে হয় না। তো তবুও আমরা বিকেলের দিক করে এসেছি, কিন্তু অনেকটাই সন্ধ্যা হয়ে যাচ্ছে, প্রায় 8টা 8:30 9টা বেজে গেছে আমাদের বাড়ি ফিরতে, কারণ অনেকগুলো জিনিস কেনার ছিল আমাদের। তো দেখো এখান থেকে একটা শাড়ি আমার মায়ের জন্য পছন্দ হয়েছে, এই শাড়িটা আমি সিলেক্ট করেছি, কেমন লাগবে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তো এরপর আমি দিদির জন্য শাড়ি দেখছিলাম। তো যেহেতু নববর্ষে সবাইকে শাড়ি দেওয়া হবে, তো এর কারণেই দেখছি, দেখা যাক কোন কোন শাড়িগুলো এখানে আমাদের ভালো লাগে। তো মাসি আর আমি করে খুঁজেই চলেছি যে ভালো কিছু শাড়ি এখানে আর রয়েছে নাকি। প্রায় শাড়ি ভেতর থেকেই নিয়েছি, বাইরে মাত্র একটা কি দুটো শাড়ি আমরা চয়েস করেছি। এরপর যাব আমরা বেড কভারের দোকানে, কারণ আমার দুটো বেড কভারের সেটের যে বেডশিটগুলো হয় ওইগুলো নেওয়ার। কারণ
টাকাটা ইয়ে হয়।
এখন আমরা চলে এসেছি বেডশিট কিনতে, কারণ দুটো সেটের বেডশিট নেব, একটা দিদির জন্য একটা আমার জন্য। তো এই সেটগুলো ছিল 450, 500, 550 এরকম রেঞ্জের ছিল। তো এখান থেকে একটা স্কাই কালারের বেডশিট আমরা পছন্দ করি, আর একটা যেটা নেব সেটা এখানে পছন্দ হয়নি, সেটার জন্য আমরা অন্য দোকানে যাই। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর একটা শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাই।